বন্ধুরা তোমরা কেমন আছো? এই দেখো আমাদের বাড়িতে সে সিঙ্গাপুরি কলা হয়েছিল। এই যে দেখো সেই সিঙ্গাপুরি কলা এখন তো পাকার সময় হয় নাই, আরও পনেরো দিন পরে পাকতো গাছে, কিন্তু এখন কি করব, গাছটা ভেঙে গেছে, তাই তোমাদের দাদা ভাই কেটে আনলো। এই যে দেখো কত বড় বড় হয়েছে, মোবাইলে তো ছোট দেখা যাচ্ছে কিন্তু কলাগুলি কিন্তু খুবই বড়। তা আর এই যে কলার সাথে সাথে এই যে একটা কচু হয়েছিল বাড়িতে, ওটাও নিয়ে এসছে। এই দেখো কচুটা কিন্তু খুব সুন্দর, এটা হলো মান কচু, খেতে গলা একটু ধরে না, খুব ভালো লাগে। আর এই যে দেখো তোমাদের দাদাভাই এই যে কচু আর কলাটা এনে দিয়ে তারপরে যাচ্ছে স্নান করতে। দেখো এই যে আমাদের বাড়িতে সেই যে জল, এটা পুরো আমাদের ঘেরার ভিতরে জলটা, আর বাইরেও এই যে পুরা নদীর মতো জল। আর এই জলে বন্ধুরা প্রচুর মাছ আছে, ছোট ছোট মাছ, দেখো সাঁতার কাটছে, দেখতেও খুব ভালো লাগে।